বিজয় বাংলার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবাস বাংলাদেশ চত্বরে শুরু হয়েছে শৈত্য উৎসব ও পিঠা উৎসব। চলুন আমরা সরাসরি দেখে আসি। দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা প্রচন্ড ভিড় এই মেলাতে এবং তরুণ তরুণ উদ্যোক্তারা নিয়ে এসেছে বিভিন্ন স্টল। আমরা প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে আপনাদের সাথে দেখাই। দর্শক, দেখতেই পাচ্ছেন নূর ফ্যাশন নিয়ে এসেছে বিভিন্ন পোশাকের সামগ্রী, শাড়ি, টপস এবং থ্রি পিস সহ বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। দর্শক, দেখতেই পাচ্ছেন পাশাপাশি রয়েছে ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী। আর এস ফ্যাশন নিয়ে এসেছে এই প্রোডাক্টস গুলো। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন অর্নামেন্টস সামগ্রী।
এটা একটা ভাইয়া নিতে যেত, আমার বড়টা নেই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এই শৈত্যোৎসবটা আজকে থেকে শুরু হয়েছে। এটা চলবে 3 দিন, এটা আগামী পরশুদিন শেষ হয়ে যাবে। আমার স্টলের নাম হচ্ছে my little Artland, আর আমি হচ্ছে রেশমি। আমার এখানে মেইনলি আপনারা হচ্ছে হ্যান্ডমেড প্রোডাক্ট পাবেন, হোক সেটা মেটালের কিংবা হচ্ছে কাঠের বা কাপড়ের, ইভেন রেজিনের চুড়ি, তারপর হচ্ছে যে আপনার কাঠের কিছু হোম ডেকোর আইটেম আছে আমাদের কাছে। আর আমরা অত্যন্ত রিজনেবল প্রাইসে সবকিছু দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।
স্বপ্নের বুটিকে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের শাড়ি, থ্রি পিস এবং কিছু কিছু অর্নামেন্টস আইটেম।
আমি স্বপ্না, স্বপ্নীল ফ্যাশন ঘর থেকে এসেছি আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেলায়। তো আপনারা সবাই চলে আসেন, এখানে দারুণ দারুণ পিঠা উৎসব তো হচ্ছে, সাথে আমরা বুটিক্স নিয়ে অনেকে আছি, জুয়েলারি নিয়েও আছি। স্বপ্নীল ফ্যাশন ঘরে বিভিন্ন ধরনের আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, যা চাইবেন তাই পাবেন। ওয়ান পিস থেকে শুরু করে three piece, two piece, sari, Jamdani, Manipuri, আপনারা যা চাইবেন তা পাবেন। চলে আসুন সবাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্বপ্নীল ফ্যাশন ঘরে, এবং অন্যান্য স্টলও আছে। সবাই সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে, খাবার দাবারের তুলনা নাই, অনেক খাবার দাবার আছে। আমরা একদম রিজনেবল প্রাইসে রাখছি, সবাই স্টুডেন্ট বাজেটটা আমি মেনটেন করার চেষ্টা করছি। আমি চেষ্টা করছি যেন সবাই নিতে পারে, সেজন্য আমি দিয়ে যাচ্ছি যে যত কম দামে দেয়া যায়, আমি তাদের মাঝে ঢোকার জন্য আমি অল্প দামে দিয়ে দিচ্ছি। Thank you আপু।
এই সব কিছুর পাশাপাশি মেলার সুন্দর একটি ঐতিহ্য, দর্শক দেখুন, এই মাটির জিনিসগুলো, এই মৃৎশিল্পগুলো নিয়ে এসেছে এমআর মৃৎশিল্প। এখানে মাটির তৈরি বিভিন্ন ধরনের কাপ, পিস এবং সুন্দর সুন্দর অনেক জিনিস এখানে বিক্রি করা হচ্ছে। খুব স্বল্প মূল্যে এগুলো বিক্রি করা হচ্ছে। এই পুরো মাঠ জুড়ে শুরু হয়েছে এই মেলাটি এবং পুরো মাঠ জুড়ে স্টলগুলো বসানো হয়েছে এবং সুন্দর রঙিন ভাবে সাজানো হয়েছে এই মাঠটি। এবং দেখুন দর্শক, কত ভিড় এবং সবাই কত আয়োজনে, সুন্দর আয়োজনে এগুলো সবাই তৈরি করেছে এই বিভিন্ন ধরনের স্টল, খাবার দাবার এবং তরুণ তরুণ উদ্যোক্তারা নিয়ে এসেছে এই স্টলগুলো। এই স্টলটির নাম বান্দরবন ফ্যাশন। দর্শক দেখতে পাচ্ছেন, ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী এই দোকানে পাওয়া যাচ্ছে। সবকিছুর পাশাপাশি এই যে খাবার দাবারের এই জায়গাগুলোয় অনেক ভিড় জমাচ্ছে এই লোকজন এবং বিভিন্ন ধরনের জিলাপি, মিষ্টি আইটেম আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং গরম গরম জিলাপি ভাজছে এখানে এবং তা অনেক ভিড় করছে লোকজন এবং প্রত্যেকেই খাচ্ছে, ঘুরছে, ফিরছে, মজা করছে। পিঠা স্বর্গ নিয়ে এসেছে নানান বর্ণের পিঠা। এখন গরম গরম পিঠা তৈরি হচ্ছে এবং সকলে দাঁড়িয়ে খাচ্ছে। ওখানে বসে বসে সবাই খাচ্ছে এবং সবাই অনেক মজা করছে এখানে। এই স্টলগুলোর পাশাপাশি মাঠেও বসেছে বিভিন্ন খেলনা সামগ্রী, খাবার দাবার, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছুর পাশাপাশি বিনোদন হিসেবে এই মাঠে রাখা হয়েছে নাগরদোলনা। সবাই এতে উঠছে এবং অনেক মজা করছে। ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে বিজয় বাংলার সাথে থাকুন। জেসিকা শেখ, রাজশাহী।